সব বন্ধুদের ভালোবাসা জানিয়ে ভিডিও শুরু করলাম। যে উদ্ভিদগুলো দেখতে পাচ্ছেন এগুলো নাকি অ্যামাজন জঙ্গলের এক প্রকার মাংসাশী উদ্ভিদ। এগুলো আমাদের জঙ্গলেও আছে, কিন্তু একটু ছোট সাইজের। এর নাম সূর্য শিশির। এর পাতাগুলো ছোট আর গোলাকার। উদ্ভিদটি আঠালো ফাঁদালা মাংসাশী উদ্ভিদের উৎকৃষ্ট উদাহরণ। দেখে মনে হতে পারে উদ্ভিদটির পাতায় শিশির জমেছে, কিন্তু না, সবই নিষ্কৃত আঠা। এই আঠাই যেন হাতিয়ার। এছাড়া উদ্ভিদটির নিজের শরীর থেকে গন্ধ ছড়ানো এক ধরনের বিশেষ বৈশিষ্ট্য ও রয়েছে, যে গন্ধে আকৃষ্ট হয়ে কীটপতঙ্গ ছুটে আসে তার দিকে। এই পাতাগুলোতে ঢালু পিন আকৃতির কাঁটা রয়েছে। কাঁটার ফাঁকা অংশগুলোতে অনেক কীটপতঙ্গ প্রবেশ করলে আটকা পড়ে এবং নাড়াচাড়া করলে পাতার চারিদিকে পিনগুলো বেঁকে গিয়ে আটকে রাখে। আর বেশিরভাগ ছোট ছোট যে জঙ্গলে কালো পিঁপড়ে এবং মাকড়সা, আরও ছোটো ছোটো যে পোকাগুলো আছে সেগুলো বেশি এর কাছকে যায় এবং এর কাছে যেয়ে আটকা পড়ে। রাতে শিশির, রাতের যে শিশির গাছের আঠার সাথে জমে এবং সূর্যের আলোয় চিকচিক করে এবং দেখতেও খুব ভালো লাগে, দূর থেকে দেখা যায়। তাই একে, এই উদ্ভিদটার নাম বাংলায় সূর্য শিশির বলে আমরা সব জানি। আর এর বৈজ্ঞানিক নাম ডোরেসেনা বারমানি। এটা বর্ষার যখন বর্ষাকাল, বর্ষাকাল শেষ হওয়ার পরে যখন শীতকাল আসে তখন এই উদ্ভিদটা জন্ম জন্মায় এবং এটা আমাদের গভীর জঙ্গলের এক উদ্ভিদ।
যে আশেপাশে এই উদ্ভিদটা কিন্তু দেখতে পাওয়া যায় না, যে গভীর জঙ্গল যেখানে একটু সামান্য ডোব আছে এবং সেখানে জল জমে থাকে অনেক দিন ধরে, ঠিক জলটা যখন মরে যায় সে সময় এই উদ্ভিদটা জন্ম নেয় এবং দেখতেও খুব সুন্দর লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন যে জলে শ্লীলতার যে দাগগুলো রয়েছে। আর সবাইকে একটু বলবো যে লাইক করলে আমার উৎসাহটা একটু বাড়ে ভিডিও করার, তো এইটুকু সবার কাছে আশা করি। আর যদি না ভালো লাগে তো লাইক করার দরকার নেই। আর এই যে উদ্ভিদ, এই উদ্ভিদ কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, আমাদের জঙ্গলেই আমি শুধু দেখেছি, আর অন্য কোথাও দেখিনি। আজকে এই পর্যন্তই, thank you.